গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল 10টা। তো এখন থেকে তোমাদের সাথে আমি ব্লগটা শেয়ার করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে পরে তোমরা আমার পাশে থাকবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে আর পুরনো বন্ধুদের মতন আমাকে সাপোর্ট করবে, আর একটা কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো। সবার আগে ধোয়া কাচা বিছানার চাদর, বালিশের ওয়ারগুলোকে ভালো করে পরিষ্কার করে বিছানায় পেতে দিয়ে বিছানাটাকে গুছিয়ে নিলাম। সকালবেলাতে কিছু জামা কাপড় কাচার জন্য মেশিনে দিয়েছিলাম, কিন্তু মেশিনটা চালু করার পরেই কিছুক্ষণ পর যেহেতু কারেন্ট চলে গেছিলো, তো মেশিনটা অটোমেটিক অফ হয়ে গেছিলো। তো এখন 12টার জল আসার পরে আমি কিন্তু আবার মেশিনটাকে সুইচ অন করে দিলাম আর অটোমেটিক্যালি এটা চালু হয়ে গেল। তো অটোমেটিক মেশিনগুলো কিন্তু এই একটা সুবিধা খুব ভালো হয়। আর যেই বালিশের রুয়ার, বিছানার চাদর আর কিছু জামা কাপড় কাচার জন্য বাকি আছে, সেটাই জামা কাপড়টা কাচা হয়ে গেলে তারপর আমি কেচে নেব, তাই মেশিনের ওপরে রেখে দিলাম। এরপরে আমি পাকা ঘরটাকে ভালো করে একবার ঝাড় দিয়ে নেব। তো সারাদিনে তো 2 থেকে 3 বার ঝাড় দেওয়াই হয়, কিন্তু তারপরেও বাচ্চা কাচ্চা থাকলে সেই ঘর কিন্তু একটু নোংরাটা বেশিই হয়। আর এখনও পর্যন্ত লাইটের পোকা যেহেতু কন্টিনিউ হচ্ছে, তো ওই কারণে ঘর কিন্তু এমনিতেই নোংরা হয়ে যায়। তো আজকে কাজকর্মটা একটু দেরি করে শুরু করেছি আর তোমাদের সাথে ভিডিওটাও অনেকটাই দেরি করে শুরু করলাম। তো এখন যেহেতু 12টার জল চলে এসেছে, ঘরের কাজকর্মটা সেরে রেখে তারপর আমি বাইরের দিকে চলে যাব, বাইরের কাজকর্মগুলো করব। প্রথমবার যে কটা জামা কাপড় আমার কাচা ছিল সেগুলো তো আমি কেচে নিয়েছি, এখন দ্বিতীয়বারে আবার জামা কাপড়গুলো আমি কাচার জন্য দেব। তো এই একটা ওয়াশিং মেশিনের ভেতরে মোটামুটি অনেকগুলো জামা কাপড়ই কাচা যায়। আমি প্রথমে ভেবেছিলাম যে সপ্তাহে দুটো দিন খালি জামা কাপড় কাচবো, তাহলে লাইটের বিলটাও কম আসবে। আর ঠাকুরের আশীর্বাদে বলতে নেই, আমাদের কাছে যতটুকু যা জামা কাপড় আছে একটা সপ্তাহ আমরা ঘুরিয়ে ফিরিয়ে পরলে কিন্তু আমাদের জামা কাপড়ের কোনো অসুবিধা হয় না। কিন্তু সমস্যা এমনই হয়ে গেছে, এখন মেঘলা ওয়েদার হয়ে থাকছে, যেহেতু এখন শীতের সময়, তো একদিন জামা কাপড় কাচলে সেই জামা কাপড় দুদিন ধরে শুকাতে হচ্ছে। ওই জন্য মাঝে মাঝে ভাবছি যে একবারে জামা কাপড় কাচবো ভেবে যদি সব রেখেও দিই, তাহলে এমন সময় হয়তো হঠাৎ করে আমাদের কিছু জামা কাপড়ের প্রয়োজন পড়লো, তখন হয়তো জামা কাপড়গুলোকে আমরা পেলাম না হাতের কাছে। তো সেই কারণে অল্প অল্প করে হলেও কিন্তু জামা কাপড় কেচে নিতে হবে। আর আজকের ওয়েদারটা তো তোমরা দেখতেই পাচ্ছ, বাইরে কিন্তু বেশ ভালো মেঘলা হয়ে আছে, তবে ঠান্ডা খুব একটা লাগছে না, কিন্তু তবুও রোদ্দুর যেহেতু ওঠেনি তো আজকে মনে হয় না যে সব জামা কাপড়গুলো শুকাবে। তো যেগুলো শুকাবে সেগুলোকে আলাদা করে রাখবো, আর যেগুলো শুকাবে না সেগুলোকে আবার কালকে শুকাতে দিতে হবে। একদিন আগের ভিডিওতে শিপ্রা হাজরা বুনুটা আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করছিল যে সুজি কোথায়, রিপ্লাই দিও দিদিভাই। তো সুজি বাড়িতেই থাকে, কিন্তু প্রত্যেক দিন আমি ওকে ক্যামেরার সামনে আনি না। আজকে যেরকম দেখো ক্যামেরার সামনে এসেছে, আমি এখানে জামা কাপড় মেলছি, তো প্রত্যেক দিন তো আর ওকে ক্যামেরার সামনে আনা হয় না, আর প্রত্যেক দিন ওর বিষয়ে সেরকম একটা কিছু আমি দেখাইও না। তার কারণ হচ্ছে যে কিছুদিন আমি ওকে যখন কন্টিনিউ দেখাচ্ছিলাম তো তখন অনেক মানুষই আছে যারা আমার অনেক খুঁত ধরছিল। তো দেখো আমি তোমাদেরকে দেখিয়ে ওকে মানুষ করলেই বা কি, আর তোমাদেরকে না দেখিয়ে মানুষ করলেই বা কি, ওকে তো আমাকে সেইভাবেই মানুষ করতে হবে যেভাবে একটা বাচ্চাকে বাড়িতে রেখে মানুষ করতে হয়, তো সেভাবেই আমি মানুষ করছি। আর ওকে দেখিয়ে আমার ইনকাম করার কোনো ইচ্ছা নেই। যেমন আমি শুভ পুচকুসোনাকে দেখিয়ে ইনকাম করি না, সেরকম আমি ওকেও কিন্তু দেখিয়ে ইনকাম করতে চাই না। তাই ওকে মাঝে মাঝে আমি ভিডিওতে দেখাই। আর তোমরা যারা এটা ভাবছো যে আমি হয়তো ইচ্ছা করে ওকে ভিডিওতে দেখাই না, তো তাদেরকে বলে দিই যে ওকে ভিডিওতে দেখাতে আমার ইচ্ছা খুবই করে, কিন্তু কেউ ওকে নিয়ে নেগেটিভ কমেন্ট করুক আর তার কারণে আমার খারাপ লাগুক বা আমার আর সব ইউটিউব ফ্যামিলি মেম্বারদের খারাপ লাগুক বা আমার ছেলে মেয়ের খারাপ লাগুক, সেটা আমি চাই না। আমাদের বাড়িতে যখন ম্যাক্স আর চিঙ্কি ছিল তখন কিন্তু অনেকেই আমাকে অনেক কথা বলেছে যে আমি ছাগল কুকুর এদেরকে দেখিয়ে আমি নাকি ইনকাম করি। কিন্তু তোমরা দেখো আমার যতগুলো ভিডিওতে ভালো ভিউজ এসেছে বা আমি যেগুলোতে মোস্ট পপুলার ভিউজ পেয়েছি, তো সেইগুলোতে কিন্তু আমার কোনো জায়গাতেই কুকুর ছাগল এই জিনিসগুলো কিন্তু নেই। তো ওই কারণে একটু খারাপ লেগেছিল, কিন্তু তারপরে ভাবছিলাম যে ওদেরকে দেখিয়েও যদি আমি কিছু ভিউজ পাই তাহলে সেটাও তো আমার লাইফস্টাইলের মধ্যেই পড়ে। তো সেই কারণেই কিন্তু আমি সুজিকে দেখাতাম। কিন্তু যাই হোক, তোমাদেরকে মাঝে মাঝে দেখাবো, তবে ডেলি লাইফস্টাইলে দেখানো সম্ভব হবে না বা আমি আর সত্যি কথা বলতে দেখাতে চাই না। তোমাদের যখন যার ইচ্ছে হবে সুজিকে দেখার, একটা কমেন্ট করে দিও, তোমাদেরকে আমি শর্ট ভিডিওতে কিংবা পরের দিনের লং ভিডিওতে অবশ্যই সুজিকে দেখাবো। কিন্তু নিজের ইচ্ছাতে দেখিয়ে আমি এটা চাই না যে কেউ বলুক যে আমি সুজিকে দেখিয়ে ইনকাম করছি। তো এটাই হচ্ছে রিজন, ওই জন্যই কিন্তু আমি দেখাই না। তো তুমি তো আজকেও দেখলে, আর আগের দিনের ভিডিওতেও কিন্তু আমি সুজিকে বাবার বাড়িতে যাওয়ার আগে সকালের দিকে একবার দেখিয়েছিলাম। তো তারপরে শিপ্রা হাজরা আরেকটা কমেন্ট করেছিলে যে দিদিভাই যদি তুমি ফুল গাছ বা ফল গাছের চারা লাগাও তাহলে বড় টবে লাগাবে, তাহলে ফুল ফল দুটোই হবে। তো কতটা বড় সাইজের টব নিতে হবে বা কতটা বড় সাইজের টবে লাগালে সেগুলো ভালোভাবে হবে সেটা একটু আমাকে কমেন্ট করে জানিও, কারণ টবের সাইজটা আমি ঠিক জানি না। আর সেটা প্লাস্টিকের টব হলে ভালো হবে না মাটির টব হলে ভালো হবে সেটাও প্লিজ একটু কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো হয়। কয়েকদিন ধরে বুঝতেই পারছিলাম না যে ব্রাহ্মী শাকগুলোকে কোথায় লাগাবো, কারণ ব্রাহ্মী শাক না খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। আর ব্রাহ্মী শাক কিন্তু সবার জন্য খাওয়াটা ভালো, বাচ্চা থেকে বড় সবার, বিশেষ করে ব্রেনের জন্য। তো ওই জন্য ভাবলাম ঘরের পিছনে যখন জঙ্গলগুলো পরিষ্কার করেই দিয়েছি, তাহলে পেছনটা তো ফাঁকা পড়ে আছে, আর বড় কোনো গাছ লাগাতে পারবো না, কারণ কর্কেটের চালে আর আমাদের কিন্তু পাকা ঘরের জানালার জন্য কোনো গাছই সেরকমভাবে বড় হতে পারবে না। তো ওই জন্য ব্রাহ্মী শাকগুলো আমি আজকে এই গলির মধ্যে লাগিয়ে দিলাম, কারণ আমাদের যে ওয়াশিং মেশিনটা লাগানো আছে তার যে পাইপটা সেটা কিন্তু এই গলিতে করা আছে। আর প্রত্যেক দিন এক টাইম হলেও কিন্তু আমি জামা কাপড় কাচলে সেই জলটা বাইরের দিকে পড়ে। তো ব্রাহ্মী শাকের গাছগুলো খুব তাড়াতাড়ি কিন্তু জল পেলে বেড়ে যাবে, ওই জন্য এখানে লাগিয়ে দিলাম। আর আমাদের এই দুটো ঘরের মাঝখানে কয়েকটা ইট পেতে তার উপরে দুটো টিনের টুকরো দেওয়া আছে, যাতে মানে গরমকালে হোক বা শীতকালে হোক কোনো রকমের লতা পাতা কিছু যেন ঢুকতে না পারে। ছোটো মোটো পোকামাকড় ঠিক আছে, কিন্তু লতা পাতা কোনো কিছু যেন না আসে, মানে কি বলতে চাইছি বুঝতেই পারছো। তো ওই জন্য ওই জায়গাটাকে আরেকটু ভালো করে আমি সেটাকে ঠিক করে দিলাম। আর সকাল থেকে না প্রচুর কাজকর্ম ছিল, যেমনটা তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করছি সেরকমটা কিন্তু একটার পর একটা খুব স্পিডে কাজ করছি, কারণ একা সংসারে না একা হাতে কোনো কাজ করতে গেলে একটার পর একটা স্টেপ বাই স্টেপ কাজ না করলে তখন নিজের মাথারই ঠিক থাকে না, সব কিছু এলোমেলো হয়ে যায়। আর তার মধ্যে এখন হচ্ছে শীতের বেলা, দেখতে দেখতে সকাল থেকে রাত হয়ে যায়, সময় যে কোথা দিয়ে চলে যায় একটুও বুঝতে পারি না। তো কালকে তো বাবার বাড়ির থেকে রাত্রিবেলা খাবার দাবার নিয়ে এসেছিলাম, আর দিনের বেলা ওখানেই খাওয়া দাওয়া করেছিলাম। তো সত্যি কথা বলতে কি কালকে আর কোনো থালা বাসনই দেখো সেরকম একটা হয়নি। তো ওই জন্য একদম দুপুরবেলা আজকে ধুচ্ছি, কারণ সকালে ওদেরকে টিফিন বানিয়ে দিয়েছি, আর যেটুকু যা থালা বাসন প্রয়োজন পড়েছিল সেই থালা বাসনটুকুকেই এখন ধুয়ে রেখে দেবো। তারপরে আমি স্নানটা সেরে পুজো রান্না এগুলো সব কমপ্লিট করব। কয়েকদিন ধরে ডিমের খোসা আর চায়ের পাতা জড়ো করছি, অনেকগুলোই ডিমের খোসা হয়ে গেছে, দেখো ভালোভাবে শুকিয়ে নিয়েছি। তো সেইগুলোকে লাল ঢাকনাটার মধ্যে ভালোভাবে রেখে দিলাম ছড়িয়ে, যাতে আরেকটু শুকিয়ে যায়। তারপরে এগুলোকে গুঁড়ো করে আমি প্যাকেটের মধ্যে রেখে দেবো। আর যেই আজকের ডিমের খোসাগুলো ছিল তো সেইগুলোকে আবার ঝুড়ির মধ্যে ঢেলে রাখলাম, তো জলটা ভালো করে ঝরে যায়। আর চায়ের পাতা যেগুলো শুকিয়ে গেছিলো সেগুলো ছোটো কন্টেনারের মধ্যে রেখে দিলাম। আর এখন টাটকা চায়ের পাতাগুলোকে ধুয়ে সেগুলোই কৌটোর মধ্যে তো রোদ্দুরে দিয়ে দিলাম। আজকে সকাল থেকে মোটামুটি কয়েকবার একটু হালকা রোদ্দুর উঠেছে, যার জন্য ভালোও লাগছে, কারণ মেঘলা মেঘলা ওয়েদার থাকলে না ঠান্ডা লাগুক চাই না লাগুক কিন্তু সারাটা দিন ভালোভাবে যায় না। সকাল থেকে সন্ধে পর্যন্ত খালি একটা টাইমই মনে হয় যে এই মনে হয় সন্ধে হয়ে আসলো, এই মনে হয় সন্ধে হয়ে আসলো। তাই জন্য শীতের সময়টা একটু রোদ্দুর থাকলে ওয়েদারটাও ভালো লাগে আর কাজকর্ম করতেও কিন্তু ভালো লাগে। তো এই যে সকাল থেকে আমি এখন মোটামুটি কাজকর্ম যতটা যা ছিল দুপুর 1টার মধ্যে কিন্তু শেষ করে ফেলেছি। লাস্টে আমি উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। আমাদের উঠোনে একদমই বলতে পারো যে নোংরা হয় না, সারাটা বছরই নোংরাটা কম হয়।
কিন্তু এই যে প্রত্যেক দিন উঠোনটা ঝাড় দেওয়ার যে একটা নিয়ম আছে বা উঠোনটা যে ঝাড় দিতেই হবে, সেই কারণেই কিন্তু আমার উঠোনটা ঝাড় দেওয়া। কারণ যদি কখনো বাড়িতে না থাকি এক দুদিন, তো উঠোনটা কিন্তু নোংরা হয় না। তখনও মনে হয় যে বাড়িতে উঠোনটা ডেলি যেরকম ঝাড় দেওয়া হয় তো সেরকমই ঝাড় দেওয়া হয়েছে। তো ওই জন্য এখনকার সময় যদি মানুষের একটুখানি সিমেন্ট বালি গোলানো জলও যদি উঠোনে ঢেলে দেওয়া হয়, তাহলেও কিন্তু এই যে মাটি উঠে উঠে উঠোনটা যে গর্ত হয়ে যায় সেই ভয়টাও কিন্তু থাকে না, আর খাটনিটাও কিন্তু অনেকটাই কমে যায়। কারণ আগের মতো না মানুষ আর এখন পারে না যে বড় বড় উঠোনের মধ্যে ঘন্টার পর ঘন্টা ঝাড় দেওয়ার কাজটা করবে। কারণ আজকাল এই হাতে পায়ের মানুষের যন্ত্রণার বিষয়টা খুব বেশি হয়ে গেছে। সব কাজকর্ম সেরে নিয়ে আমি কিন্তু স্নান করে নিয়েছি। আর আজকে অনেক দিন পরে শাড়ি পরলাম। মানে বাড়িতে তো একদমই শাড়িটা পরা হয় না, যখন গরমের সময় থাকে তখন তো শাড়ি পরার কোনো প্রশ্নই ওঠে না। যদিও কষ্ট করে শাড়িটা পরে থাকি, ঘন্টাখানিক বা ঘন্টা দুয়েক পরে কিন্তু সেই শাড়িটা আর পরে থাকা যায় না। তো সেই কারণে গরমের সময় একদমই বলতে পারো যে শাড়ি পরা হয় না। এই শীতের সময়টা কখনো কখনো পরি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি মুখে ক্রিম টিরিম সব লাগিয়ে নিয়েছি। আর এই পুরো শীতে ব্যবহার করার জন্য বড় একটা নিভিয়ার কোটো নিয়েছিলাম, তোমাদেরকে তো এর আগেই আমি দেখিয়েছি। তারপরে এই যে মাথাটাতে আঁচড়ে এবার আমি সিঁদুরটা পরে নেবো। তো আমার না কদিন ধরে কান খোঁচাবার যেই তুলোগুলো সেগুলো শেষ হয়ে গেছে। তো ভাবছিলাম সিঁদুরটা কী দিয়ে পরবো, তো আমি কিন্তু এখানে একটা স্ক্রুড্রাইভার দিয়ে সিঁদুরটা পরছি। তো এটা দিয়েও না খুব ভালোভাবে সিঁদুরটা পরা যায়। আর আজকে ভাবলাম ছোটো কালো টিপগুলো পরবো না, একটু লাল রঙের টিপটাই পরে নিই। তো সেইটা দিয়েই আবার হালকা করে একটুখানি লাল রঙের টিপটা পরে নিলাম সিঁদুর দিয়ে। তো সিঁদুরের কোটোটা সেই বিজয়া দশমীর সময় খুলেছি, তখন থেকে এই কোটোর মধ্যেই ব্যবহার করছি। নিজের হাতে গাছ লাগিয়ে সেই গাছের থেকে ফুল ছিঁড়ে নিয়ে পুজো দিতে যে কতটা ভালো লাগে সেটা তোমরা কিন্তু অনেকেই বোঝো। তো আমি তো বাড়িতে প্রথম গাছ যেটা লাগিয়েছিলাম সেটা হচ্ছে এই গোলাপ ফুল গাছটা। প্রত্যেক বছরই ফুল দেয়, আর সারাটা বছরই বলতে গেলে ফুলটা দেয়, কিন্তু যখন গরমের সময় হয় তখন আমাদের কিন্তু গোলাপ গাছে ওই কম বেশি হলে 3 মাস 4 মাস হয়তো 2টো থেকে 3টে ফুল পাই, তার বেশি একদমই ফুল পাই না। কিন্তু শীতকালে ফুলটা ফুটেছে দেখো, যেরকম বড় থোকা হয়েছে, কালারটাও কিন্তু প্রচুর পরিমাণে ফুটে উঠেছে। তো এত ভালো লাগছিল। তো গোলাপ ফুলটা তো আমি গণপতি বাপ্পার হাতে দেব, আর আমি কিন্তু যখনই ফুল ফোটে আমি চেষ্টা করি বাপ্পার হাতেই দেওয়ার। আর এই যে নীলকণ্ঠ ফুলগুলো যেগুলো তুলছি সেগুলোর না কালারটা কেমন যেন হয়ে যাচ্ছে। নীলকণ্ঠ ফুলের যে নীল একটা রং, সেই রংটাই যেন কোথাও হারিয়ে যাচ্ছে, একদম ফুলগুলো সাদা সাদা হয়ে যাচ্ছে। কিন্তু এরকমটা কেন হচ্ছে আমি সেটাই বুঝতে পারছি না। প্রথম যখন কদিন গাছে ফুল ফুটেছিল, গাছটা যখন ছোট ছিল, তখন একদম ডার্ক ব্লু কালারের হচ্ছিল, কিন্তু এখন ফুল গাছটাতে ফুলগুলো সব সাদা সাদা হয়ে যাচ্ছে। আর এই যে আমাদের সবথেকে প্রিয় যেই ফুলটা, কালারটা এত সুন্দর যে দেখেই মনে হয় যে গাছে থাকুক, তুলবো না, কিন্তু না, ঠাকুরকে দিলে পরে খুব ভালো লাগে জানো তো। এই ফুলটা যে কোনো একটা ঠাকুরের মাথায় কিংবা হাতে দিলে পরে দেখতে খুব সুন্দর লাগে। তো এই কটা ফুল তো হয়েই গেছে। তো তার সাথে সাথে ভাবলাম কালকে যে ছোট্ট সূর্যমুখী ফুলগুলোকে কিনেছি গাছ সমেত, তো সেখান থেকে একটা ফুল তুলে নিই। ফুলটা টাটকাও আছে আর দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। ঠাকুরের হাতে যখন দেবো তখন কিন্তু ফুলটা দেখতে আরও বেশি ভালো লাগবে। পরে কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ অনেকটাই কিন্তু দেখতে দেখতে বেলা হয়ে যাচ্ছে। আর এদিকে রান্নাটা চাপাবার পরে যে জামা কাপড়গুলো শুকাতে দিয়েছিলাম তো সেইগুলোকে এবার তুলে নিচ্ছি। বেরিনা খাতুন বুনুটা লিখেছিল যে দিদিভাই তুমি আমার নামটা তোমার ভিডিওতে নিও। তো এই দেখো বুনু, তোমার নামটা আমি ভিডিওতে নিলাম। তো তুমি একটা কমেন্ট করে জানিও যে তোমার কেমন লাগলো, তোমার নামটা আমার ভিডিওতে নিয়েছি। আর তুমি আমার ভিডিও প্রথম থেকে দেখছো আর তোমার আমাকে খুব ভালো লাগে, তুমি যে আমাকে এতটা পছন্দ করো বা ভালোবাসো, এত সুন্দর করে একটা কমেন্ট করেছো, তার জন্য thank you so much. আমি জানি আমার ইউটিউব ফ্যামিলিতে প্রচুর দিদি বোনেরা আছে বা গুরুজনেরা আছে যারা কিন্তু আমাকে প্রত্যেক দিন ভিডিওর দ্বারা দেখে আর আমাকে কিন্তু অনেক অনেক ভালোবাসে। তো সকলকে বলি যে তোমরা আমার পাশে থেকো আর সবসময় আমাকে এভাবেই কিন্তু সাপোর্ট করো। আজকে দুপুরের সম্পূর্ণ রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ হঠাৎ করে ফোনের চার্জটা এতটাই শেষ হয়ে গেছিলো যে ফোনটা চার্জে না দিলে পরে আর হতো না। তো ওই জন্য শুধু বেগুন ভাজাটাই তোমাদের সাথে শেয়ার করেছি, বাকি রান্নাটা কমপ্লিট করে নিয়েছি ধীরে সুস্থে, তারপরে তোমাদেরকে দুপুরের খাবারটা দেখিয়ে দিচ্ছি। তো আজকে দুপুরের খাবারে আছে বেগুন ভাজা, আর আজকে দুপুরে করেছি ডিমের অমলেট দিয়ে ঝোল। তবে ডিমের অমলেট দিয়ে ঝোল করেছি ঠিকই, কিন্তু এটাকে একদম আন্ডা কারির মতন করে করেছি। এর মধ্যে আজকে আমি আলু দিইনি, কারণ সবসময় না আলুটা সব কিছুতে ভালো লাগে না, তো আলু ছাড়া করেছি। আর কালকে যে মা চিকেনটা পাঠিয়েছিল রাত্রিবেলা, তো সেখানে 2 পিস চিকেন, ঝোল আর একটু আলু ছিল, তো সেটাকে ভালো করে খাওয়ার আগে দিয়ে এখন গরম করে নিলাম। শুভ আসা পর্যন্ত অপেক্ষা করছিলাম, এখন বাজে 3:30। তো গরম গরম ভাতও হয়ে গেছে আর তার সাথে সম্পূর্ণ খাবারও রেডি হয়ে গেছে। আগের দিন রাত্রিবেলা যখন বাবার বাড়ির থেকে এসেছিলাম তো তখন কি কি খাবার পাঠিয়েছিল সেটা না ভিডিও করেছিলাম, কিন্তু আগের দিনের ভিডিওতে তোমাদেরকে দিতে একদম মনে নেই। তো মা দিয়েছিল পায়েস, তার সাথে ছিল রুটি, আর এখানে ছিল চিকেন, যেখান থেকে 1 পিস আলু আর 2 পিস চিকেন রয়ে গেছিলো, সেটা আমরা পরের দিনকে দুপুরবেলা খেয়েছি। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে বিকেল 5:30। বিকেল মানে এখন শীতের সময় একদম ঘুটঘুটে অন্ধকার। তো 5:30 বাজে, পুচকু সোনাকে আমি রেডি করে দিচ্ছি। বাইরে যেহেতু ভালোই ঠান্ডা পড়ছে, তো ওই জন্য ওকে একটু ভালো করে সব কিছু পরিয়ে রেডি করে দিচ্ছি। আজকে পড়তে যাবে, সোমবার দিন তো ওদের 6টা থেকে পড়া থাকে, তো 6টা মানেই এখন পুরো অন্ধকার আর বাইরে প্রচণ্ড ঠান্ডা। আজকে তো সারাদিন সেরকম একটা রোদ্দুর ওঠেনি। আর আমিও বিকালের পরে চাদরটা গায়ে দিয়ে নিয়েছি। পুচকুসোনা শুভ দুজনে একসাথে পড়তে যাবে, শুভকে ঘুম থেকে ডাকলাম, তো এখনই উঠে পড়বে। আর ওরা দুই ভাই বোন একসাথে পড়তে যাবে, আবার সে রাত্রির 8টার সময় বাড়ি আসবে। তো সকাল থেকে তোমাদের সাথে যতটা পেরেছি আমি ভিডিওটা আজকে শেয়ার করেছি। ভিডিওটা অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে। ভিডিওটা তোমাদের যদি কোনো জায়গায় একটুও ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই ফ্যামিলি মেম্বারদের মধ্যে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের ভিডিওটাকে আর বেশি বড় করছি না, এখানেই ভিডিওটাকে শেষ করছি। তো দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.